আমাদের প্যান্টগুলোর কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত এবং অসাধারণ। এগুলো শিলিগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির শিলি। পকেটগুলো দেখতে পাচ্ছেন আপনি খুবই সুন্দর। এই পকেটে আপনি যে কোনো কিছু মোবাইল, মানি ব্যাগ সুন্দর মতো ক্যারি করতে পারবেন। পকেটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ড্যাজলিং থেকে সাদ বলছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি কিছু অসাধারণ নতুন ট্রেন্ডিংয়ের ছয় পকেটের কার্গো প্যান্ট, যেগুলো হচ্ছে মূলত ninety five percent cotton fabrics এবং ফাইভ পার্সেন্ট হচ্ছে স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স। স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্সটা হচ্ছে মূলত আপনি যে বর্তমানে স্টিচটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স। আমাদের প্যান্টগুলোর কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত এবং অসাধারণ। এগুলো শিলিগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির শিলি এবং এর পকেটগুলো দেখতে পাচ্ছেন আপনি খুবই সুন্দর। এই পকেটে আপনি যে কোনো কিছু মোবাইল, মানি ব্যাগ সুন্দর মতো ক্যারি করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া। তো আমাদের প্যান্টগুলোর সাইজগুলো হচ্ছে মূলত উনত্রিশ সাইজ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত। আমাদের সাইজগুলো সবগুলো অ্যাভেলেবেল সাইজ এবং এই কোমরগুলো কিন্তু সহজে খাবে না, আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। র্যান্ডমলি আপনি অনেক দিন ইউজ করতে পারবেন এগুলো। আমাদের প্যান্টগুলোর কালারগুলোর মধ্যে হচ্ছে এটা হচ্ছে বেজ কালার এবং অনেক ধরনের কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি ভিডিওতে। পকেটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এর মধ্যেও রয়েছে আমাদের কিছু ডেনিম কালেকশন, দেখতেই পাচ্ছেন আপনি ডেনিম কালেকশনের মধ্যে কালারটা কিন্তু খুবই দুর্দান্ত। এটাও কিন্তু ছয় পকেটের, এখানেও চেন সিস্টেম রয়েছে। পকেটগুলোতে আপনি ইজিলি অনেক কিছু ক্যারি করতে পারবেন, মোবাইল, মানি ব্যাগ সহ। এবং এটি টোটালি কিন্তু স্টিচ, আপনার পরতে অনেক আরাম ফিল হবে। তো গাইস, আপনারা যদি আমাদের প্যান্টগুলো পছন্দ করে থাকেন তাহলে এখনই অর্ডার করুন আমাদের অনলাইন পেজে। শুধু একটি স্ক্রিনশট নেবেন এবং আমাদের অনলাইন পেজে ইনবক্সে আমাদেরকে নক করে দিবেন, তাহলেই আমরা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিব এই প্যান্টগুলো। আপনি ডেলিভারি ম্যানকে প্যান্টগুলো পরার পরে তারপরে যে আপনি এগুলোর পেমেন্টটা করে দিবেন।